ধর্মনগর পুর পরিষদের অফিসের কনফারেন্স হলে 29শে ফেব্রুয়ারি দুপুর আনুমানিক 12টা নাগাদ বুধবার একটি স্মরণসভা অনুষ্ঠিত হয়। স্মরণসভায় উপস্থিত ছিলেন ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। এছাড়াও উপস্থিত ছিলেন আগরতলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক তথা হেডলাইন্স ত্রিপুরার কর্ণধার প্রণব সরকার, পুর পরিষদের চেয়ারপারসন মিতালি রানী দাস সেন, রাজ্যের বরিষ্ঠ সাংবাদিক তথা সাংস্কৃতিক ব্যক্তিত্ব সমর চক্রবর্তী, ধর্মনগর প্রেস ক্লাবের সহ সভাপতি আব্দুল হান্নান সহ ধর্মনগর মহকুমার সকল স্তরের সাংবাদিকরা। প্রথমেই প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে শোকানুষ্ঠানের সূচনা হয়। এরপর একে একে উপস্থিত সকলে বরিষ্ঠ সাংবাদিকদ্বয় পলাশ সেন ও জ্যোতির্ময় রায়ের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে। এরপর 1 মিনিটের নীরবতা পালন করে প্রয়াত সাংবাদিকদের স্মৃতিচারণ করা হয় এবং বিদেহী আত্মার প্রতি শান্তি কামনা করা হয়। সাংবাদিক প্রণব সরকার প্রয়াত সাংবাদিকদের স্মৃতিচারণ অনুষ্ঠানে সাংবাদিকদ্বয়ের প্রতি শোক ও পরিবারের প্রতি সমবেদনা জানাতে গিয়ে সাংবাদিকদ্বয়ের জীবনের বিভিন্ন মুহূর্তের কর্মদক্ষতা এবং ব্যক্তিত্বের কথা তুলে ধরেন এবং সংবাদ জগতে পলাশ সেন সারা রাজ্যে পরিচিত এবং তার লেখনির দক্ষতা নিয়ে আলোকপাত করেন। এছাড়াও সাংবাদিক জ্যোতির্ময় রায়ের শিল্প সংস্কৃতি এবং সাংবাদিকতা ও লেখনী নিয়ে সুস্পষ্ট বক্তব্য রাখেন এবং তার মহিমার কথাও তুলে ধরেন। একইভাবে ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন মাত্র দেড় মাসের ব্যবধানে ধর্মনগরের দুই বরিষ্ঠ সাংবাদিকের অকাল প্রয়াণে শোকাহত এবং মর্মাহত বলেও জানান। একই সঙ্গে তিনি তাদের পরিবার পরিজনদের প্রতিও সমবেদনা জ্ঞাপন করেন এবং প্রত্যেকের পরিবার পরিজনদের পাশে থাকার অঙ্গীকার করেন। বরিষ্ঠ সাংবাদিক প্রণব সরকার ধর্মনগর পৌর পরিষদ ও রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনের কাছে প্রস্তাব রাখেন, এই দুই বরিষ্ঠ সাংবাদিকের অকাল প্রয়াণে তাদের স্মরণে যেন ধর্মনগরে কিছু একটা স্মৃতিস্বরূপ স্থাপন করেন, যাতে আগামী দিনে সাংবাদিকরা আরও অনুপ্রাণিত হবে এবং প্রয়াত সাংবাদিকরাও অমর হয়ে থাকবেন। রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন বরিষ্ঠ সাংবাদিক প্রণব সরকারের কথায় সম্মতি জ্ঞাপন করেন এবং সাংবাদিকদের পাশে থাকার অঙ্গীকারবদ্ধ হন। এছাড়াও এই স্মরণ সভায় সাংবাদিকদের পরিবারের সদস্যরাও উপস্থিত ছিলেন।
আমার সঙ্গে গভীর সম্পর্কিত, পারিবারিক দিক দিয়ে পলাশের পিতা মাতার সঙ্গে গভীরভাবে সম্পর্কিত। পরবর্তী জীবনে পলাশের স্ত্রীর সঙ্গেও পরিচয় হয়, দেখা সাক্ষাৎ হয়, গভীরভাবে সম্পর্কিত। এমত অবস্থা তাদের দুজনের শোকসভা করব, এটা মনে খুব কষ্ট হয়, খুব কষ্ট হয়। যতজন সাংবাদিককে চিনি, পলাশ ওয়াজ ব্রিলিয়ান্ট। সে মাস্টার ডিগ্রি হোল্ডার, আমি জানি। আমি গল্প ছলে বলেছিলাম, আরে তুমি মাস্টার প্রফেসর হইলে না কেন? হাসলো। আরে দাদা, যেটা আছে কপালে হইবই। যদি আমরা সীমারেখা মানি, এই সীমারেখায় কিন্তু যতটুকু আমাদের প্রচলিত চিন্তা ভাবনা বুদ্ধি, এদের দুজনে কারোরই চলে যাওয়ার কথা ছিল না। কিন্তু মানুষ চিন্তা করে একরকম, ঈশ্বর চিন্তা করে আরেক রকম। তো এই যে দুজনের শোকসভা আজকে আমরা এখানে সমাবেত হয়েছি। আমার চেয়ারপারসন আছে এখানে মিতালি দাস সেন মহোদয়া, এবং যিনি বসে আছেন মাননীয় প্রণব সরকার মহোদয়, সম্ভবত আজকে থেকে 35-40 বছর আগে থেকে ওনার সঙ্গে আমার সম্পর্কের বাঁধন শুরু।
একজন লেখক, কবি, সাহিত্যিক, বহুমুখী প্রতিভার ছিলেন একজন জ্যোতির্ময়দা। জ্যোতির্ময়দা সম্পর্কে যতই বলা হবে, কম বলা হবে। জ্যোতির্ময়দা সাথে আমার যোগাযোগ বা পরিচয় বহু বছর ধরে। ওনার লেখনী ধর্মনগরের মধ্যে যে কয়েকজন রয়েছেন, তাদের মধ্যে প্রথম সারিতে রয়েছেন জ্যোতির্ময়দা। ওনার লেখনী, ওনার সৃষ্টি, উনি ছিলেন একদম সৃষ্টিশীল চেতনার মানুষ। নতুন নতুন ভাবনা নিয়ে ভাবতেন জ্যোতির্ময়দা। নতুন নতুন ভাবনাকে সৃষ্টির মধ্যে দিয়ে মানুষের মধ্যে নিয়ে যেতেন। জ্যোতির্ময়দা দুরারোগ্য রোগে আক্রান্ত হয়ে মারা গেছে। ধর্মনগরবাসীর পক্ষে এই দুটো মৃত্যু অপূরণীয় ক্ষতি। আমি বলবো অপূরণীয় ক্ষতি।